ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে একশো পঞ্চাশ জন জোয়ান গাঁজা বাগানে ঢুকে ধ্বংসলীলা চালিয়ে নির্বিঘ্নে এক লক্ষ বিশ হাজার গাঁজা গাছ কেটে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। বিগত কয়েক বছরের মধ্যে গাঁজা বাগান অভিযানে এই জাতীয় ব্যাপক অংশের জোয়ান যাত্রাপুর থানার পুলিশ উদ্যোগে ধ্বংস করার ক্ষেত্রে মানুষের নজরে আসেনি। বুধবারের এই ঘটনা থানা এলাকার এডিসি ভিলেজের থলিবাড়ি ধোলাইর জঙ্গলে। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে এই অভিযান চালান বলে তিনি জানান। তিনি আরও জানান, বিশটি প্লটে আরও কোনো গাঁজা গাছ নেই, সবগুলোই কেটে ধ্বংস করা হয়েছে। শুধু তাই হয়, মাঝে মাঝে কিছু কিছু কাঁচা গাছ কাটা গাছ জমায়েত করে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। ওসি জানান, সোনামুড়া মহকুমার এলাকার টিএসআর জওয়ানদের নিয়ে যৌথভাবে এই গাঁজা বাগানগুলি ধ্বংস করা হয়। তিনি আরও জানান, বেআইনিভাবে যারা গাঁজা বাগান করেছে কোনো বাগানই রাখা হবে না, সবগুলোই কেটে ধ্বংস করা হবে। তার কারণ সম্পর্কে তিনি বলেন, কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে আমাদের এই অভিযান চলছে এবং আগামী দিনেও চলতে থাকবে। উল্লেখ করার বিষয়, এই নিয়ে একাদশ অভিযান চালিয়ে যাচ্ছেন যাত্রাপুর থানা। তবে সবচেয়ে বড় ধরনের অভিযান এটাই। সকাল তখন ঘড়ির কাঁটা সাড়ে ছটায় যাত্রাপুর থানার সামনে ঝড়ো হতে থাকে শুধু টিএসআর বাহিনী গাড়ি নিয়ে। এই দৃশ্য প্রত্যক্ষ করে কাঠালিয়া বাণিজ্যিক এলাকার বেশ মানুষ প্রত্যক্ষদর্শীরা তখনই বুঝতে পারে আজকে বড় ধরনের কোনো অভিযান হবে। তারই প্রেক্ষাপটে অভিযান চালিয়ে সাড়ে নটার মধ্যে নির্বিঘ্নে ফেরত আসে সমস্ত জওয়ানরা। Bureau report, R E Dharmanagar.
Jatrapur থানার পুলিশ অফিসার্স আমি সহ এবং যাত্রাপুর থানার স্টাফ, টিএসআর এর পঞ্চম, সপ্তম এবং নবম এবং চোদ্দ নম্বর ব্যাটালিয়নের জওয়ান সহ এবং টিএসআর এর উমেন স্টাফ সহ আমরা প্রায় দেড়শো জন পুলিশ এবং টিএসআর মিলে আমরা এই যাত্রাপুর থানার অন্তর্গত তলিবাড়ি এবং দোলাই এই দুইটা এরিয়াতে আমরা প্রায় বিশটা প্লটের মধ্যে আমরা প্রায় একশো এক লাখ বিশ হাজারের মতো আমরা গাঞ্জার গাছ আমরা ধ্বংস করেছি কেটে। এবং এই ধরনের কর্মসূচি এর আগেও করেছি এবং আগামী দিনেও আমরা বৃহৎ আকারে করছি করছি এবং এই কাজের সাথে যারা জড়িত আছে তাদেরকে জানান দিতে চাই, এটা অপরাধজনক ঘটনা, এই বিষয়ে অবশ্যই তদন্ত চলছে এবং এই কাজের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বদ্ধপরিকর।